রাজঘাট। আর এই রাজঘাটের সমুদ্র ক্ষেত্র বুঝুন এনারা। তে ওই হিসেবে এই যে আগুনটা দেখছেন, যে আগুনটা 12 মাস জ্বলে নু, মানে কন্টিনিউ জ্বলে আগুনটা। এই ভিতরে যেটা গ্লাস আমার দেখছেন, এই গ্লাসের আগুনটা মানে টোটালি 12 মাস জ্বলে, মানে একটা মিনিট এই জায়গাটা আগুন নিবে না, আমরা জানি আর কি। তে মহাত্মা গান্ধীর সমাধি ক্ষেত্র, আর এটা হচ্ছে দিল্লি। আর এর ভিতরে কি কি আছে আমি সম্পূর্ণ আনা করে দেখামু আজকে। আনারা আমার এই ভিডিওটা দেখবেন, যেটা নাকি ভারতের মহাত্মা গান্ধী, উনি নাকি ভারত স্বাধীনের আন্দোলনের প্রথম মানে ব্যক্তি। আর ওনার যেটা নাকি সমাধি ক্ষেত্র, আমি আজকে ওই জায়গাটাতে আইছি। আর আনে করে এই জায়গাটা কি কি আছে আমি সম্পূর্ণ দেখাবো। তো আমার ভিডিওটা আনাটা হয়তো লং হইতে পারে, দেখতে থাকবেন। আমি হয়তো ইতিমধ্যে ঢুকে যাবো। আর দেখুন, আমি মানে ভিতরে কি কি আছে আমি সম্পূর্ণ দেখাবার যাবো। আর জায়গাটা দেখুন, পরিবেশটা খুব ভালো পরিবেশ একটা। আর এই জায়গাটা হয়তো অনেক মানুষ আহে পরিবেশটা একবার নিকে। আমি টোটালি হানে করে এই সমুদ্র ক্ষেত্রটা মানে রাজঘাট বলে কয়, আর রাজঘাটের সম্পূর্ণ আপনাদের দেখাবার চেষ্টা করবো। আর আমার পিছনে দেখুন, সিনারি কিনা খুবই ভালো লাগে আমার। আর এই জায়গায় ভিতরে কি আছে, আমি সেই ভিতরে যাবো আর কি। এই ভিতরে কি আছে, ভিতরে যাবার নাকি আমি চেষ্টা করে প্রথমে আবার যাত্রা আরম্ভ করলাম ভিতরে। আর দেখুন, আমি ভিতরে গেতাছি। আর এই ধরনের চারুমুরা মানুষ কিনা দেখছুন, আর সবাই মানে ফটো সেশন কিবা কিবি এই ধরনের। আমি মানে এটা হলো আগর মহাত্মা গান্ধীর যেটা নাকি রাজঘাটের সমাধি ক্ষেত্র, আমি ঢুকে গেতাছি। এই স্যান্ডেল এই জায়গাটা থেকে গেতাছি, যেহেতু মহাত্মা সমাধি ক্ষেত্রে যাবার গেলে স্যান্ডেল থেকে লাগবো। আর আমি বর্তমান এখন ঢুকে যাবো আর কি। এই জায়গাটা আমি আর দেখতেছেন যে এটা হলো মহাত্মা গান্ধীর যেটা নাকি সমাধি ক্ষেত্র। এই জায়গাটা এই যে সম্পূর্ণ হারাম, মানে টোটালি দেখছুন, এটা হলো মহাত্মা গান্ধীর, যে আমরা কই যে মহাত্মা গান্ধীর সমুদ্র ক্ষেত্র। এনে কি আছে? হ্যাঁ, দানপত্র। আর কেউ যদি দান দিবার ইচ্ছা করুন, তাহলে এই জায়গাটা আপনারা দান করা হবে। যদি কেউ বলেন যে আমরা মহাত্মা গান্ধীর নামে কিবা একটা অনুদান দান করবো, বা হয়তো ওই হিসেবে এই জায়গাটা আপনারা দিতে পারেন। তো বাকি আরো কিছু আছে এই জায়গাটা, আমি আরো দেখাবার চেষ্টা করবো। উপরে কি আছে ওটা দেখাবার চেষ্টা করবো আপনাদের। তো দেখছেন, উপরে উঠে যাবার গেলে সিনারি গুলা বহুত উপরে বেশি ভিউজ আপনাদের দেখাবার চেষ্টা করবো। আর যেহেতু ভিউজগুলো দেখতেছেন, খুবই সুন্দর লাগে আর কি। তো আমি ইতিমধ্যে এই উর্ফে উঠে এলাম, আর উর্ফে উঠার পরে লুকসটা বেলেগ লোক। দেখছেন মানুষে কিভাবে সেলফি উঠার স্টাইল করতেছে। আর আমি এই উর্ফে আয়া পড়ছি, উর্ফে আওয়ার পরে দেখলাম আমি উর্ফে থেকে এই যে সমাধি ক্ষেত্র, দেখছুন, উর্ফে থেকেও দেখা যায় আর কি। তাই আমি উর্ফে থেকে আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। এই জায়গাটাত বিভিন্ন দেশের মানুষ এই জায়গাটাত আহে। আর যেহেতু জাতির পিতা মহাত্মা গান্ধীর সমুদ্র ক্ষেত্র দেখবার নিগে, এটা উর্ফে থেকে দেখবার গেলে এই ধরনের দেখছুন।